أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। বনি ইসরায়েলের এলাকায় এক পাহাড় ছিল, যে পাহাড়টিকে তারা খুবই সম্মানিত মনে করত এবং সেটিকে খুব সম্মান করত, এবং কোনো কথার ফয়সালা করার সময় যদি কসম উঠাতে হতো তখন তারা সে পাহাড়ের উপর উঠে কসম খেত, আর অন্যরা তখন সে কথাটিকে সত্য হিসেবে মেনে নিত। সেই শহরে এক সুন্দরী রমণী ছিল, তার সাথে এক নৌজওয়ানের সাথে নাজায়েজ সম্পর্ক ছিল। নারীটি তাকে তার ঘরে ডাকতে লাগলো। তখন মহিলার স্বামীর সন্দেহ হতে লাগলো, আর স্বামী বলল, আমার সন্দেহ হচ্ছে আমার অনুপস্থিতিতে কেহ তোমার কাছে আসে। মহিলাটি অস্বীকার করল। তখন স্বামী বলল, যদি তুমি সত্যবাদী হও তাহলে ওই পাহাড়ের উপর উঠে কসম করে যে তোমার সাথে কারো নাজায়েজ সম্পর্ক নাই সেটা বলতে হবে। মেয়েটি বলল, ঠিক আছে, আমি আগামীকাল পাহাড়ের উপর চড়ে কসম খেতে প্রস্তুত। আর মেয়েটি গোপনে তার সেই প্রেমিককে বলল যে আগামীকাল তুমি পাহাড়ের নিচে একটি গাধা নিয়ে দাঁড়িয়ে থাকবে, আমি আর আমার স্বামী পাহাড়ের উপর উঠার জন্য সেখানে আসব, আর আমি আমার স্বামীকে বলবো পাহাড়ের উপরে চড়তে আমার কষ্ট হবে, সে বাহানায় তোমার গাধাটি ভাড়ায় নিয়ে আমি সে পাহাড়ের উপর চড়ব, তুমি গাধার পরিচালকের ভেষ ধরে সেখানে উপস্থিত থাকবে, আর গাধার উপর আমাকে সাওয়ার করে আমার সাথে পাহাড়ে উঠবে। যখন দ্বিতীয় দিন স্বামী স্ত্রী পাহাড়ে চড়ার জন্য ঘর থেকে বের হয়, আর চলতে চলতে সে পাহাড়ের নিকট পৌঁছল, সেখানে তার প্রেমিক গাধাওয়ালার বেশে গাধা নিয়ে দাঁড়িয়েছিল। মহিলাটি তার স্বামীকে বলল, আমি চলতে চলতে হয়রান হয়ে গেছি, আমাকে এই গাধাটি ভাড়া করে দাও। স্বামী গাধাওয়ালার সাথে ভাড়া ঠিক করে নিল, আর স্ত্রীকে গাধার উপর সাওয়ার করে তিনজনই পাহাড়ে চড়তে লাগল। যখন সে স্থানে পৌঁছল, সেখানে যেখানে মানুষ কসম খেত, সেখানে সে ধোকাবাজ নারী গাধার উপর থেকে ইচ্ছাকৃতভাবে পড়ে গেল, আর সে বাহানায় নিজের কাপড় এমনভাবে উপরে তুলে ফেলল যেন তার সতর খুলে যায়, আর এমনভাবে পড়ল যে স্বামী সত্যি সত্যি মনে করল যে তার স্ত্রী গাধা থেকে পড়ে গেছে, আর এতে অসতর্কতা বশত সে উলঙ্গ হয়ে গেছে। এরপর মহিলাটি দ্রুত উঠে দাঁড়িয়ে গেল আর পাহাড়ের কসম খাওয়ার জায়গায় দাঁড়িয়ে বলল, আমি কসম করে বলছি, আমার সতর তুমি ছাড়া এবং এই গাধাওয়ালা ছাড়া আর কেহ দেখেনি। কসম খাওয়ার পর স্বামী স্ত্রীর উপর বিশ্বাস করে নিল, কেননা স্বামী মনে করল এই গাধাওয়ালা এইমাত্র স্ত্রীর যে সতর অসতর্কবশত খুলে গেল, এই এখনই দেখেছেন। এই ঘটনায় বোঝা যায় নারীরা চালাকির দ্বারা অনেক সময় স্বামীকে বেওকুফ বানিয়ে ফেলে, কিন্তু সেসব নারীদের এটা জানা নাই যে আজ কোনো চালাকির দ্বারা নিজের গুনাহকে সাময়িক গোপন করে নিল, যাতে কারো সন্দেহ সৃষ্টি হলো না, কিন্তু কাল কিয়ামতের দিন এ কথা গোপন থাকবে না, কারণ আল্লাহ সব কিছুই জানা আছে। আল্লাহর কাছে কোনো কিছু লুকানো নাই। দুনিয়াওয়ালাদের নিকট লুকানো থাকতে পারে, কিন্তু আল্লাহ তাআলা থেকে তা গোপন থাকতে পারে না। ইসলামী শরীয়তে বিবাহিত বেবিচারের শরীর শাস্তি হল পাথর নিক্ষেপে মৃত্যুদণ্ড কার্যকর করা। আর যদি দুজনই বিবাহিত হয় তাহলে দুজনেরই শাস্তি হল পাথর নিক্ষেপে মৃত্যুদণ্ড দেয়া, যাতে সে তার কুকর্মের উপযুক্ত ফলাফল ভোগ করতে পারে। মনে রাখতে হবে, এই শাস্তি কেবল ইসলামী রাষ্ট্রেই পাওয়া যাবে এবং সে দেশের শরী সরকার ইসলামী আইন অনুসারে সেটা প্রয়োগ করতে পারবেন। ব্যক্তি পর্যায়ে কেউ এই ধরনের আইন নিজ হাতে প্রয়োগ করতে পারবে না। পরকিয়ার আগ্নেয় থাবায় বিপর্যয়ের মুখে সংসার ও পরিবার প্রথা। অনেকেই সমাজ, লোকলজ্জা ও সন্তানের ভবিষ্যতের চিন্তা করে নীরবে সহ্য করে যাচ্ছে স্বামী বা স্ত্রীর এই নিষিদ্ধ প্রণয়। অনেকেই আবার এর অনল যন্ত্রণা সহ্য করতে না পেরে ঘটাচ্ছেন বিবাহ বিচ্ছেদ, কেউ বা আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন, কেউ বা এবার এই বিপর্যয় ঠেকাতে পারে একমাত্র ইসলামের পর্দার বিধান। এর বিকল্প সকল ব্যবস্থা বা প্রেসক্রিপশন হবে ভণ্ডুল। পর্দা মূলত নারীর মান সম্মান আর ইজ্জত আবরুর রক্ষার প্রাচীর। নারীর অমূল্য সম্পদ রক্ষায় পর্দার অপরিহার্যতাকে অনিবার্য কর্তব্য বলে ঘোষণা করেছে ইসলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পর্দা সহকারে চলার, ইসলামের নিয়ম নীতি মোতাবেক জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন।